ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো টুয়েল কাপড়ের বেডশিটের কালেকশন নিয়ে চলে আসলাম বিল্লাল এন্টারপ্রাইজে। একেবারে রিজনেবল প্রাইজে দিব। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ। প্রত্যেকটার সাথে দুটো করে মাথার বালিশ হবে, মাথার বালিশগুলো দেখিয়ে দিব। আর প্রাইসও কিন্তু হচ্ছে রিজনেবল প্রাইজে। এই দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা পিলু কাভার দুইটা কিন্তু শিলানো চলে আসবে। দেখেন সম্পূর্ণ রেডিমেড শিলানো। প্রাইসটা কিন্তু হচ্ছে শুনলে অবাক হয়ে যাবেন, এত রিজনেবল প্রাইসে আপনাদের জন্য দিচ্ছে Billal Enterprise। তো যারা শপে আসতেছেন তাদেরকে বলবো অনেক অনেক ধন্যবাদ। আর যারা শপে আসতে পারেন নাই তাদেরকে বলবো অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে মাত্র 650 টাকায় হচ্ছে টুয়েল কাপড়ের বেডশিটের collection, only for Billal enterprise হেডরুমে আসলে পাচ্ছেন। প্রত্যেকটার সাথে দুটো করে মাথার পিলো কাভার হবে। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ। এটার মধ্যে আরেকটা কালার রয়েছে, এই কালারটাও কিন্তু হচ্ছে ইজিলি একটা পারফেক্টলি একটা কালার কম্বিনেশন। তারপরে চলে আসবে আঙ্গুর কালার, না বললেই হয় না, কালারটা কিন্তু হচ্ছে অনেক স্মার্টনেস একটা কালার। অনেক কাপড়ে স্ট্যান্ডার্ড কালারগুলো বেশি নিতে ভালোবাসেন, বিক্রির জন্য নেবেন, চলে আসেন। এটার প্রাইসও নাকি সেম প্রাইসে 650 টাকা। আমাদের শপটা কিন্তু একেবারে বিশ্বস্ত শপ, হোলসেল শপ। এখান থেকে নিয়ে কিন্তু অনেক আপুরাই নিয়ে বিক্রি করে। তো আমি বলবো যে হোলসেল শপে থেকে যারা কেনাকাটা করবেন চলে আসবেন, এটাও কিন্তু সেম প্রাইজে থাকবে। একের পর এক কালারগুলো দেখিয়ে দিব, সম্পূর্ণ ভিডিওটা দেখলে কালারগুলো দেখতে পারবেন। ফাইনালি এই কালারটাও বেস্ট একটা লুক, দেখেন ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, হ্যাঁ এটাও সুন্দর চলে আসবে মাশাআল্লাহ। এটার প্রাইসও সেম মাত্র 650 টাকা। তারপর হচ্ছে পিঙ্ক কালার, মিষ্টি কালার, সরি মিষ্টি কালারটা দেখেন, ভেরি নাইস একটা কালার হবে, অনেক সুন্দর কালার কম্বিনেশন। এটাও কিন্তু সেম প্রাইজে দিচ্ছি মাত্র 650। তবে স্ক্রিনশটটা ঝটপট করে নিয়ে ফেলবেন, ফুল বেডশিটটার স্ক্রিনশট নেবেন, তাহলে আমরা দ্রুত বের করে দিতে পারবো। ফাইনালি এটাও কিন্তু হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট। অনেক আপুরা চেকের মধ্যে ভালোবাসেন, যে বাচ্চারা রয়েছে বাসায়, একটু চেকের মধ্যে নিলে ময়লাটা কম হবে, এটাও বেস্ট। তারপরে চলে আসবে কি আকাশি কালার, এই দেখেন মাশাআল্লাহ, এই কালারটাও সুন্দর একটা কালার হবে। এটার প্রাইস নাকি মাত্র মাত্র 650 টাকা। তো আমাদের কিন্তু ফেসবুক পেজও রয়েছে, আপনারা কিন্তু চাইলে ফেসবুক পেজও চলে আসতে পারেন। Billal Enterprise নামেই কিন্তু ফেসবুক পেজ, সবাইকে বলবো ফেসবুকেও চলে আসতে পারেন। এটাও সুন্দর হবে মাশাআল্লাহ, কতটা সুন্দর একটা ড্রেস, এইটা সরি কতটা সুন্দর একটা বেডশিটের কালেকশন। এটাও সেম প্রাইজে দিচ্ছি মাত্র 650। টুয়েল কাপড়ের বেডশিটগুলো কিন্তু হচ্ছে একেবারে রিজনেবল প্রাইজে। আর এটাও কিন্তু হচ্ছে সুন্দর চলে আসবে। এটাও দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট চলে আসবে, কিং সাইজের বেডশিট। এগুলো হচ্ছে সম্পূর্ণ কিং সাইজের বেডশিট, যে কোনো বেডে বিছাবেন ইনশাল্লাহ বিছাতে পারবেন। লাস্ট ওয়ান কালার থাকবে হচ্ছে
7 feet by 7.5।
তো এটাও কিন্তু সুন্দর, কালারটা সুন্দর, 7 ফিট বাই 7.5 ফিট, এটাও কিন্তু হচ্ছে বেস্ট। তো হচ্ছে আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। আর স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আসসালামু আলাইকুম।